ভারতের গরুদের ফিতাকৃমি বা সেস্টোড সংক্রমণ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পরজীবী সংক্রমণ গরুর স্বাস্থ্য, দুধ উৎপাদন এবং সামগ্রিক খামার ব্যবস্থাপনায় বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। প্রথমত, ফিতাকৃমি সাধারণত গরুর অন্ত্রে বাস করে এবং পুষ্টির শোষণ ব্যাহত করে। এই কারণে গরুর ওজন কমে যেতে পারে, দুধ উৎপাদন হ্রাস পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে।
ফিতাকৃমির বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হলে কয়েকটি কৌশল অবলম্বন করা জরুরি। সর্বপ্রথম, নিয়মিত ডিওয়ার্মিং বা পরজীবীনাশক ওষুধ প্রয়োগ করা উচিত। সাধারণত প্রাজিকুয়ান্টেল, নিক্লোজামাইড অথবা আলবেন্ডাজল জাতীয় ওষুধ ফিতাকৃমি নিধনে কার্যকর। তবে ওষুধ ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা প্রয়োজন, যাতে সঠিক মাত্রা ও সময় নির্ধারণ করা যায়। অতিরিক্ত বা ভুল ওষুধ প্রয়োগ করলে ওষুধ প্রতিরোধী ফিতাকৃমির ঝুঁকি বেড়ে যায়।
পরবর্তী ধাপে রয়েছে পরিবেশ ব্যবস্থাপনা। গরুর খামার এবং চারণভূমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর গোবর, বিছানা এবং অন্যান্য বর্জ্য দ্রুত সরিয়ে ফেলুন এবং নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। কারণ ফিতাকৃমির ডিম বা লার্ভা মলমূত্রের মাধ্যমে পরিবেশে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে গরু সহজেই পুনরায় সংক্রমিত হতে পারে। চারণভূমিতে গরু বেশি দিন চড়ালে সেখানে ফিতাকৃমির সংক্রমণের ঝুঁকি বাড়ে, তাই পর্যায়ক্রমে চারণভূমি পরিবর্তন ও বিশ্রাম দেওয়া ভালো।
আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মধ্যবর্তী পোষক যেমন ঘাসফড়িং বা পোকামাকড় নিয়ন্ত্রণ। ফিতাকৃমির জীবনচক্রে এই মধ্যবর্তী পোষকের ভূমিকা রয়েছে। এই ধরনের পোকামাকড় নিয়ন্ত্রণে রাখতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার।
সর্বশেষ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পর্যবেক্ষণ চালিয়ে যেতে হবে। গরুর শরীরের ওজন, দুধের পরিমাণ এবং স্বাভাবিক আচরণে কোনো পরিবর্তন লক্ষ্য করলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। সময়মত ব্যবস্থা নিলে সংক্রমণ নিয়ন্ত্রণ সহজ হয় এবং উৎপাদনশীলতা বজায় রাখা যায়। ফিতাকৃমি নিয়ন্ত্রণে সম্মিলিত এই পদক্ষেপগুলো খামারির জন্য নিরাপদ, টেকসই এবং কার্যকর সমাধান নিশ্চিত করতে সহায়তা করে।